আশা করি সবাই ভালো আছেন। এটা খেলে সারা রাত আপনার সোনা দাঁড়িয়ে থাকবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমনই একটি টিপস যেটা খেলে আপনার সোনা সারা রাত দাঁড়িয়ে থাকবে। আপনার বয়স বাড়লেও আপনার মিলনে কোনো বাধা আসবে না। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনাদের জীবনে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। মিলনে অসুখী, এই সমস্যার জন্য কিন্তু আপনাদের জীবনে নেমে আসে নানা ধরনের বাধাবিধ যন্ত্রণা, যার আপনাদের জন্য কখনোই কিন্তু আপনারা মানতে পারেন না। তাই আপনাদের জন্য আমি আজকে একটি ঘরোয়া টোটকা শেয়ার করব, যে ঘরোয়া টোটকাটির মাধ্যমে আপনি আপনার মিলনের শক্তিটাকে বৃদ্ধি করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ করতে চাই, আপনারা কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আজকে আমি যে জিনিসটি দেখাবো, অর্থাৎ আমি যে টোটকাটি শেয়ার করব, এটার জন্য আমি নিয়েছি, দেখুন আমি আপনাদের দেখানোর সুবিধার থেকে অল্প একটু অ্যালোভেরা নিয়েছি। আপনাদেরকেও কিন্তু গাছের পাতার অ্যালোভেরার জেলটা নিতে হবে। তারপর আমি নিয়েছি হলুদ গুঁড়া। দেখুন এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এই দুটো সংমিশ্রণে কিভাবে নিজেকে আপনি আনন্দিত করতে পারবেন এবং ধীরে ধীরে কিভাবে শক্তি ফিরে পাবেন। অ্যালোভেরা ও হলুদের মিশ্রণে একটি ঘরোয়া টোটকা আপনাকে তৈরি করতে হবে, যেটা আপনার ইনস্ট্যান্ট বৃদ্ধি পাবে, ভিতর থেকে কাজ করতে শুরু করবে। শরীরে যদি কোনো রোগ জীবাণু থেকে থাকে তাহলে সেটারও সমাধান করতে পারবেন। আপনারা যে বেশি সময় ধরে মিলন করতে পারছেন না, সে তারও একটি সমাধান আপনারা করে নিতে পারবেন। অনেক বেশি হাত মারা, এটা কখনোই কিন্তু করা ঠিক না, যেটা করার ফলে সোনার অবস্থা একদম খারাপের দিকে চলে গেছে। সোনার আগা মোটা গোড়া চিকন করে ফেলেছেন, ফলে মিলন আর কোনোভাবেই করতে পারেন না, পানিটা খুব দ্রুত বের হয়ে যায়। আপনি যদি রোজ অ্যালোভেরা খান তাহলে কি হবে, আপনার কোষগুলো সজীব হবে এবং সতেজ হয়ে যাবে, ফলে শক্তি বৃদ্ধি পাবে এবং মিলন করলেও আপনার আর পানিটা বের হবে না। তাই আমি বলবো রোজ অ্যালোভেরা আপনারা খান। তাই আপনাকে আরেকটি কাজ করতে হবে, আপনাদেরকে অ্যালোভেরা ব্লেন্ড করে জুস তৈরি করতে হবে। অ্যালোভেরার ভেতরে এই যে যে জেলটা দেখতে পাচ্ছেন, আপনারা খোসাটাকে ফেলে নিয়ে শুধু অ্যালোভেরার ভেতরের জেলটা নেবেন। এরকম গাছের একটা পাতার জেল নিলেই হয়ে যাবে। এই জেলটা নিয়ে সেটাকে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে নেবার পরে আপনাদেরকে হলুদ গুঁড়ো, তবে হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ব্লেন্ড করতে হবে। ওই অ্যালোভেরা মানে মনে করেন আপনারা হাফ গ্লাস হইলো, সেই হাফ গ্লাসের ভেতরে আপনারা সামান্য একটু পরিমাণে পানি তো মেশাতেই হবে। সেই সামান্য পরিমাণ পানির সাথে অ্যালোভেরার জেল দিয়ে দিবেন, আর দিবেন এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এটা আপনাদেরকে রোজ খেতে হবে। এটা খেলে আপনার শরীর কষা, আমাশা, হার্টের সমস্যা নানাবিধ থেকে আপনি রেহাই পাবেন।
এবং এটা খেলে আপনি ইনস্ট্যান্ট আপনি দেখবেন যে আপনার সোনা দাঁড়াতে সাহায্য, মানে দাঁড়িয়ে যাবে, আপনার কোনোভাবে আর নিস্তেজতা আসবে না। আপনি সঙ্গিনীর সাথে দীর্ঘ সময় নিয়ে মিলনে আনন্দটা উপভোগ করতে পারবেন। তাই আজকে থেকে আপনারা খাওয়া শুরু করুন। প্রতিদিন সকালবেলা আপনি বুঝতে পারবেন যে আপনার পরিবর্তনটা ধীরে ধীরে হচ্ছে, কারণ আপনি যখন রাতে খাবেন হয়তো তখন বুঝবেন না, কিন্তু আপনি সকাল থেকে বুঝতে পারবেন যে আপনার ভেতরে এক ধরনের পরিবর্তন আসছে। এভাবে করে আপনি রোজ খান, ভালো একটি ফলাফল পান। আজ এ পর্যন্তই, সবাই।